আমি যদি রোজ গীতা পাঠ করি তাহলে কি আমার বেকার সমস্যার সমাধান হবে? সুতরাং স্বাভাবিকভাবেই এ রাজনীতি বামপন্থীদের করার প্রয়োজন হয় না। শিক্ষকদের, শিক্ষিকাদের বেতন সরকারি তহবিল থেকে দেওয়া হয় না। সংখ্যালঘুদেরকে এরা দুধেল গাই বলে ঘোষণা করেছিল। এ সংখ্যালঘু সমাজ অনেক বেশি গুরুত্ব দিয়েছে হচ্ছে ধর্মীয় উন্মাদনায়। এই কঠিন প্রশ্নটার মুখোমুখি 2026-এর বিধানসভা নির্বাচনে তাদের হতে হবে। এই বোধ মানুষের ভেতরে তৈরি হতে হবে কিংবা তৈরি করতে হবে। বামপন্থীরা এই কাজটা করবার চেষ্টা করে।
স্যার, সামনেই 26-এর নির্বাচন, আর এই নির্বাচনের পূর্বে যে তথ্য দেখা যাচ্ছে যে প্রত্যেক রাজনৈতিক দল তাদের মূলত ভিড় মূলত ওই সংখ্যালঘুদের প্রতি। বামেদের আমরা বরাবর দেখে এসেছি ধর্ম বর্ণ নির্বিশেষে সমাজের উন্নতি, সমাজের সকল শ্রেণীর উন্নতির জন্য রাজনীতি করতে, কিন্তু বর্তমানে দেখা যায় সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি চলছে। সংখ্যালঘুদের প্রতি এত মানুষের ভিড় বা রাজনৈতিক দলের ভিড় কেন বর্তমানে?
প্রথম কথা হচ্ছে, বামপন্থীরা সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করে না, অতীতেও করেনি, আজও করে না। যতদিন বামপন্থী থাকবে ততদিন পর্যন্ত করবে না। কোনোদিন যদি বামপন্থীরা অবামপন্থী হয়ে যায় তাহলে তখন কি হবে আমি বলতে পারবো না। সংখ্যালঘুদের বা যে কোনো প্রান্তিক জাতি, উপজাতি, যে কোনো ভাষা, এই ভিত্তিক যে রাজনীতি, সেই রাজনীতি করে হচ্ছে তারা যারা স্থিতাবস্থার পক্ষে থাকে। বামপন্থীরা স্থিতাবস্থার বিরুদ্ধে তাদের অবস্থান। সুতরাং স্বাভাবিকভাবে এ রাজনীতি বামপন্থীদের করার প্রয়োজন হয় না। এখন আমাদের রাজ্যের রাজনীতিতে শাসক দল তারা এমন একটা ভাব করে যেন তারা সংখ্যালঘু সমাজের জন্য একদম নিবেদিত প্রাণ, কিন্তু বাস্তব হচ্ছে সংখ্যালঘুদের জন্য কোনো উন্নয়নই তারা কার্যত করেননি। এই সরকার ক্ষমতায় আসার সময় 10,000 নতুন মাদ্রাসা করবে বলেছিল, করেছে 237টা। কিন্তু সেই 237টা মাদ্রাসার কোনোটারই শিক্ষকদের, শিক্ষিকাদের বেতন সরকারি তহবিল থেকে দেওয়া হয় না। এর আগে পর্যন্ত যত মাদ্রাসা সরকার স্বীকৃত ছিল তার বেতন, অন্যান্য ভাতা, সরকারি চাকরির সুযোগ সুবিধা সেই মাদ্রাসার শিক্ষক শিক্ষাকর্মীরা পেতেন, বর্তমানে পান না। এরা সংখ্যালঘুদের অনেক উপকার করছে বলে দাবি করে, কিন্তু এমন একটা ক্ষেত্র এরা দেখাতে পারবে না বা একটা দপ্তরের কথা এরা বলতে পারবে না যে দপ্তরে সংখ্যালঘুরা চাকরি পেয়েছে। 2010 সালে মোট কর্মচারীর যে অনুপাতে সংখ্যালঘুরা ছিল, আজকে তার চাইতে বেশি সংখ্যালঘুরা চাকরি পেয়েছে, এমন একটাও বলতে পারবে না। তৃতীয় কথা হচ্ছে, সংখ্যালঘুদেরকে এরা দুধেল গাই বলে ঘোষণা করেছিল এবং বলেছিল যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে। মানে সংখ্যালঘুরা এদের কাছে ছিল হচ্ছে গরু সদৃশ, এবং তাদের মধ্যে BJP ভীতি তৈরি করে সংখ্যালঘুদের ভোটকে এক জায়গায় আনার ক্ষেত্রে রাজ্যের শাসক দল একটা ভূমিকা পালন করেছে, এ নিয়ে কোনো সংশয় নেই। আবার উল্টো দিকে সংখ্যালঘু সমাজ, তারাও তাদের জীবন মানের উন্নয়ন, তারাও তাদের বেকারত্বের সমস্যার অবসান, তাদের কৃষিজমি সংক্রান্ত সমস্যার অবসান, স্বাস্থ্য সমস্যার অবসান, শিক্ষা সমস্যার অবসান ইত্যাদির থেকে অনেক বেশি গুরুত্ব দিয়েছে হচ্ছে বেশিরভাগ মানুষ, কখনোই সকলে নয়, সেটা হচ্ছে ধর্মীয় উন্মাদনায়। ফলে এই ধর্মীয় উন্মাদনাকে ব্যবহার করার কাজটা শাসক দলের পক্ষে সহজ হয়েছে। ধর্মভীরু মানুষের দেশ আমাদের, স্বাভাবিকভাবেই ধর্মকে রাজনীতিতে ব্যবহার করার প্রবণতা দক্ষিণপন্থী দলগুলোর ভিতর গোটা পৃথিবীর মতো এখানেও আছে। কিন্তু সেই দক্ষিণপন্থী দলগুলো তারা মানুষকে কেবলমাত্র ধর্মের ভিত্তিতে কতদিন পর্যন্ত ধরে রাখতে পারে, এই কঠিন প্রশ্নটার মুখোমুখি 2026-এর বিধানসভা নির্বাচনে তাদের হতে হবে। আপনি যদি দিল্লির শাসকদের কথা বলেন, তারা আবার উল্টো করে হচ্ছে মেজরিটির ধর্ম বা হিন্দু ধর্ম, সেটাকে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম বলে প্রচার করা, যে ধর্মটার কার্যত কোনো প্রতিষ্ঠাতা নেই, যেটা আসলে একটা সংস্কৃতির উত্তরাধিকার, সেই ধর্মের ধর্মগ্রন্থ তৈরি করে দেওয়া, এবং সেই ধর্মগ্রন্থ গীতা তার আবার কবে লিখিত হয়েছিল তার জন্ম তারিখও নির্ধারণ করে দেওয়া হচ্ছে। সব অবাস্তব অবৈজ্ঞানিক বিষয়বস্তুকে রাজনীতিতে সামনে এনে ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করাটাই হচ্ছে এদের কাজ। আমি যদি রোজ গীতা পাঠ করি তাহলে কি আমার বেকার সমস্যার সমাধান হবে?
আমি যদি রোজ গীতা পাঠ করি, বাজারে যে মূল্যবৃদ্ধি চলছে যার জন্য আমার সংসার জেরবার, তার কোনো সমাধান হবে? হবে না। সুতরাং জাতের চাইতে ভাত অনেক বড়, ধর্মের চাইতে কর্ম অনেক বড়, এই বোধ মানুষের ভেতরে তৈরি হতে হবে কিংবা তৈরি করতে হবে। বামপন্থীরা এই কাজটা করবার চেষ্টা করে।